হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আবার হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, শব্দগত একটু পার্থক্য আছে। আমার নবী ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান। অপর হাদিস আছে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররাত, আশরা সালাওয়াত, ওয়া খুত্তাত আনহু আশরু খতিয়াত ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত। এই হাদিসগুলো মুসলিম শরীফে এসেছে, তিরমিজি শরীফে এসেছে, মুসনাদ আহমদ ইবনে হাম্বল শরীফে এসেছে, নাসাই শরীফে এসেছে। সিহাহ সিত্তার হাদিস। আল্লাহর নবী ইরশাদ করেন, যে উম্মত আমার উপর একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10 বার রহমত নাযিল করবে। অপর হাদিসটিতে এসেছে, যে উম্মত আমি নবীর উপর একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10 বার রহমত নাযিল করবে, তার 10টি গুনাহ মাফ করে দিবে, তার 10টি স্তর এবং মর্যাদা বুলন্দ করে দিবে। দেখেন রাসূল পাকের উপর দরুদ শরীফ পড়ার কত বেশি মর্যাদা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। এটা তিরমিজি শরীফে আছে, মুসনাদ আবু ইয়ালার মধ্যে আছে, সহিহ ইবনে হিব্বান শরীফের মধ্যে আছে। আল্লাহর নবী ইরশাদ করতেছেন, যে উম্মত আমি নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে, সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমি নবীর বেশি নিকটে থাকবে। দেখেন, যে উম্মত আমি নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে, সে হাসরের ময়দানে আমার নবী আমি নবীর তত বেশি নিকটে এবং কাছে থাকবে। দেখেন দরুদ শরীফের কত মর্যাদা। হযরত আব্দুল্লাহ নবীজির সাহাবী বর্ণনা করতেছেন, ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান, নিশ্চয় নিশ্চয় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কতগুলো ফেরেশতা আছে, সাইয়াহিনা ফিল আরদ, যারা জমিনের মধ্যে ভ্রমণ করে এবং ভ্রমণ করতে করতে যে মজলিসের মধ্যে নবীজির উপর দরুদ শরীফ পাঠ করা হয়, আল্লাহর নবীজিকে সালাম দেওয়া হয়, ওই ফেরেশতারা আল্লাহর নবীর এই দরুদ এবং সালাম ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম, ওই সালামগুলো ফেরেশতারা আমি নবীর কাছে পৌঁছিয়ে দেয়। এখানে একটা মশলা খেয়াল রাখবেন, আবার অনেকে বলবে দেখেন এই জামিয়া তায়েম নাজির জামে মসজিদের খতিব সাহেব বললেন হাদিসে পাক থেকে রসুল পাকের দরবারে পাঠিয়ে দেওয়া হয়। তাহলে আমি আপনাদের খেদমতে বলতে চাই, ওরা হয়তো আপত্তি করতে পারে যে রসুল পাক যদি আল্লাহ পাক ওনাকে ক্ষমতা দিয়ে থাকেন হাজির নাজির হওয়ার, সব জায়গায় উপস্থিত হওয়ার, তাহলে পৌঁছিয়ে দেওয়ার দরকার কি? আমি আপনাদের খেদমতে এই প্রশ্নটা নিজের পক্ষ থেকে করে উত্তর দিয়ে দিচ্ছি, যাতে কোনো বাতিল আপনাদেরকে ধোঁকা দিতে না পারে। বলবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক জায়গায় বিরাজমান কিনা? অবশ্যই। তাহলে ফেরেশতারা আল্লাহর দরবারে পৌঁছানোর দরকার কি?
কারণ ফেরেশতারা যে পৌঁছাবে এটা ফেরেশতাদের ডিউটি, ফেরেশতাদের দায়িত্ব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবকিছু জানেন, তারপরও সম্মানিত দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা আছে, নেকি লেখে আর বদি লেখে। আল্লাহ পাক কি জানেন না? অবশ্যই জানেন, কিন্তু তারপরেও এই ফেরেশতাদের দায়িত্ব এবং ডিউটি হচ্ছে এগুলো লিপিবদ্ধ করা। কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে আমার আল্লাহ জানেন। তাহলে আবার মুনকার নকির দিয়ে কবরের মধ্যে মুনকার নকির ফেরেশতা সওয়াল জবাব করার কারণ কি? এটা হচ্ছে ওনাদের দায়িত্ব। কে জবাব দিতে পারবে আর কে জবাব দিতে পারবে না, আনসার কে যথাযথ দিবে, কে ভুল আনসার করবে, এটা আমার আল্লাহ জানেন। তারপরও এটা হচ্ছে মুনকার নকিরের দায়িত্ব, ফেরেশতারা পৌঁছিয়ে দেওয়া, এটা হচ্ছে ফেরেশতাদের ডিউটি এবং কর্তব্য। আমার নবী হাজির নাজির হওয়ার ক্ষমতা আল্লাহ পাক আমার নবীকে দিয়েছেন, যেগুলো অসংখ্য হাদিসে পাক আছে এবং মজমুয়ে সালাত রাসূলের মধ্যে এগুলোর বর্ণনা এসেছে। তাহলে দেখেন আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। আমার কোন উম্মত যখন আমাকে সালাম দেয়, আমার রূহ মুবারক আমার মধ্যে আল্লাহ পাক ফেরত দেন। আমি ওই উম্মত যে আমাকে সালাম দেয়, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, অতঃপর আমি নবী আমার উম্মতের সালামের জবাব দিই। দেখেন হজ করতে গিয়ে মদিনা পাক উপস্থিত হয়ে নবীজিকে সালাম দিচ্ছে, বাংলাদেশ থেকে দিচ্ছে, ইন্ডিয়া পাকিস্তান থেকে দিচ্ছে, বিশ্বের প্রত্যন্ত অঞ্চল থেকে দিচ্ছে, আমার নবী উম্মতের সে সালামের জবাবও দিচ্ছেন। হযরত সাইয়্যিদনা হাসান বিন আলী, আমার প্রিয় নবীর দৌহিত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি। হযরত হাসান বিন আলী বলেন, আমার নানা জানকে আমি বলতে শুনেছি, আমার নানা জান ইরশাদ করেছেন, হে আমার উম্মত, তোমরা যে কোনো স্থানে থাকো না কেন, যে কোনো জায়গায় থাকো না কেন, মদিনা শরীফ থাকবে বলে কথা নাই, আমি নবীর সামনে থাকবে বলে কথা নেই, তোমরা যেখানেই থাকো আমি নবীর উপর দরুদ শরীফ পড়ো, কেননা আমি নবীর উপর যে সালাত এবং সালাম দেওয়া হয় এগুলো আমি নবীর কাছে পৌঁছে দেওয়া হয়। হযরত সাইয়্যিদনা আবু তালহা, আমার নবীর সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা যাতা ইয়াউমিন আল বিশরু ইউরা ফি ওয়াজহি, আমার নবীজি আমাদের সামনে উপস্থিত হলেন আর আমার নবীর চেহারার মধ্যে খুশির চিহ্ন আমার নবীর চেহারার মধ্যে উদ্ভাসিত ছিল। আমরা নবীজিকে হাসমুখ উজ্জ্বল মুখ দেখেছি। তখন নবীজি আমাদের সামনে আরজ করলেন, আমাদের সামনে বর্ণনা করলেন, শুনো, এইমাত্র জিবরিল আলাইহিস সালাম, আমি অনুবাদটুকু করে দিচ্ছি সংক্ষেপে, এইমাত্র জিবরিল আলাইহিস সালাম আমার কাছে এসেছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আপনি কি এটার উপর সন্তুষ্ট নয় যে আপনার কোন উম্মত আপনার উপর দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার উপর 10 বার রহমত নাযিল করবে।
এবং আপনার কোন উম্মত আপনার উপর একবার সালাম পেশ করবে, আল্লাহ পাক তাকে 10 বার সালাম পেশ করবে। এজন্য আমার নবী খুশি। আমার নবীর হাসমুখ চেহারা, উজ্জ্বল চেহারা সাহাবা একরাম দেখলেন, যেহেতু আমার নবীকে সুসংবাদ দেওয়া হলো, নবীজির উপর যে উম্মত দরুদ শরীফ পড়বে সেই উম্মতের উপর আল্লাহ পাক 10 বার রহমত নাযিল করবে। সালাম দিলে 10 বার সালাম পেশ করবে। হযরত সাইয়্যিদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ ওয়ালা ইয়াসআদু মিনহু শাইউন। আমরা যে দোয়া করে থাকি, আমরা প্রার্থনা করে থাকি, এই প্রার্থনা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, উপরের দিকে যায় না, যতক্ষণ না পর্যন্ত রসুল পাকের উপর দরুদ শরীফ পেশ করা হয় না। এই জন্য আমরা যে কোনো সময় দোয়ার আগে দরুদে পাক পড়ি। কবর জিয়ারতের জন্য সূরা ফাতিহা পড়লাম, ইখলাস পড়লাম, তারপর দরুদ শরীফ পড়লাম। কেন? এই দরুদে পাকের উসিলায় এই দোয়াগুলো আল্লাহর দরবারে পৌঁছে যায়। তাহলে এখানে আরো বহু হাদিসে পাক আছে দরুদ শরীফের ফজিলতের উপর। তাই আমি আপনাদের খেদমতে আরজ করব, যে কোনো সময় সুযোগ পাবেন দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফের অনেক ফজিলত, এবং দরুদ শরীফ পাঠ করার কারণে আল্লাহর বান্দারা কত বড় বড় মুসিবত থেকে উত্তোলন হয়েছে, এগুলো আলোচনা ইনশাআল্লাহ অন্যদিন হবে। যেহেতু আজকে আমার সাবজেক্ট মজমায়ে সালাওয়াতুর রাসূল, আমি আপনাদের খেদমতে সেই দিকে কিছু আলোচনা করি। আপনারা জানেন।